আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন নবীর স্ত্রী সম্পর্কে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আপনি আমার নবী রহমাতুল লিল আলামিন নবীজি হাদিসে মুবারাকার মধ্যে ইরশাদ করেন, পবিত্র মাহে রমজান মাস আসলে তোমরা লুঙ্গিগুলা শক্ত করে বেঁধে তোমরা ইবাদতের মধ্যে তোমরা লেগে যাও। বলেন সুবহানাল্লাহ। এর অর্থ হলো, পবিত্র মাহে রমজান মাস আসলে নবীজি অন্য মাসের তুলনায় বেশি বেশি পরিমাণে ইবাদত বন্দেগী করতেন। এর একটাই কারণ, পবিত্র মাহে রমজান মুবারকের মাসে ইবাদত বন্দেগী করলে আল্লাহ রাব্বুল আলামিন ডাইরেক্টলি বান্দা বান্দির ইবাদত আল্লাহ কবুল করে নেন। এই জন্য আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার নবী যখন যে হিজরিতের মধ্যে নবীজি দুনিয়া থেকে পর্দা করবেন, অর্থাৎ ইন্তেকাল করবেন, আমার নবী রহমাতুল লিল আলামিন নবীজি বললেন যে, আয়েশা, সামনে রমাদান আমি নাও পেতে পারি। আয়েশা রে, ও আয়েশা, নাজাতের শেষ 10 দিন তো ইতেকাফ করা লাগে। আমার নবী বলেন, আয়েশা, আমি রমজান মাসে আমি 10 দিনের পরিবর্তে 20 দিন আমি ইতেকাফ করব। বলেন আল্লাহু আকবার। আপনি আমার নবী রহমাতুল লিল আলামিন এতেকাফকে কেমন গুরুত্ব দিয়েছেন, যেই নবী রহমাতুল লিল আলামিন নিজে এতেকাফ করেছেন, নবীর পরিবারগণ এতেকাফ করেছেন, নবীজির সন্তানেরা এতেকাফ করেছেন, নবীজির সাহাবা কেরাম এতেকাফ করেছেন। নবী রহমাতুল লিল আলামিন যে ইবাদতের প্রতি বিশেষ গুরুত্ব আরোপ করেছেন, ওই সুন্নতের নাম হইল সুন্নতে মুআক্কাদা। বলেন আল্লাহু আকবার। এই জন্য বাবা, মুফাসসিরিনে কেরামগণ বলেন, ফুকাহা কেরামগণ বলেন, মাহে রমজানুল মুবারকের শেষ 10 দিন এতেকাফ করা সুন্নতে মুআক্কাদা আলাল কেফায়া। মারহাবা বলেন। তো সুন্নতে মুআক্কাদা আলাল কেফায়া মানে ফরজের অন্তর্ভুক্ত, জবান খুলে কি আল্লাহু আকবার বলা যায় না? এই জন্য বাবারা, এত বোঝা যায়, অনেকে মনে করে, হুজুর মনে হয় আমার নবীর উম্মতের জন্য এতেকাফ খাস ছিল, আমার নবীর উম্মতরা মনে হয় এতেকাফ করতো, অন্য অন্য নবীর উম্মতরা এতেকাফ করছে কিনা, এই সম্পর্কে কোরআন ও হাদিস থেকে জানার দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এই জন্য বাবারা, আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার কলিজার টুকরা সন্তান ছিলেন হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওনাদের সম্পর্কে রব্বে করিম চমৎকার বয়ান করলেন এতেকাফের ব্যাপারে। আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। وعهدنا إلى إبراهيم وإسماعيل أن طهر بيتي للطائفين والعاكفين والركع السجود। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার খলিলুল্লাহ, আমার জবিহুল্লাহ, অর্থাৎ হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বলেন, আমি আদেশ করলাম। কি করলাম? আদেশ করলাম যে আপনারা বাপ বেটা কি করবেন? আন তাহিরা বাইতি লিত-তাইফিন, আমার কাবা ঘর আপনারা তাওয়াফ করবেন। বলেন সুবহানাল্লাহ। এই কাবা ঘর যিনি নির্মাণ করেছিলেন, যার মাধ্যমে যিনি নির্মাণ করেছিলেন, তিনি হচ্ছেন মুসলমানদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। জবান খুলে মারহাবা বলেন। আল্লাহ বলেন, ও বন্ধু ইব্রাহিম খলিলুল্লাহ, আপনারা বাপ বেটা কি করবেন? আমার কাবা ঘর তাওয়াফ করবেন। তারপরে কি করবেন? ওয়াল আকিফিন, এবং আপনারা কি করবেন? বাপ বেটা মিলে আপনারা ইতেকাফ করবেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার দ্বারা প্রমাণ করে দিলেন, বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে আমার নবী পর্যন্ত সমস্ত নবী রাসূলদের উম্মতের মধ্যে ইতেকাফ করার প্রচলন ছিল একটাই কারণ, ওই ইতেকাফ করলে কি হবে? ইতেকাফ করার মধ্যে কেমন ফজিলত রয়েছে? আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, আমার নবী রাহমাতুল লিল আলামিন হাদিসে মুবারাকার মধ্যে এলান করে দিলেন, وعن علي بن حسين رضي الله تعالى عنه أبيه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من اعتكف عشرا في رمضان كان حجتين وعمرتين। জবান খুলে বলুন, মারহাবা। এই জন্য আপনি আমার নবী বলেন, ও মাহে রমজান মাসের শেষ 10 দিন যারা ইতেকাফ করবে, কি করবে? ইতেকাফ করবে, তাদের ফজিলতের ব্যাপারে আমার নবী এলান করে দিলেন। আমার নবী বললেন যে কানা হাজ্জাতাইন, তো যারা এই মাহে রমাদান কারীমের শেষ 10 দিন ইতেকাফ করবে, তার আমলনামার মধ্যে দুইটা বড় হজের সওয়াব লেখা হবে। বলেন সুবহানাল্লাহ। আমার নবী বলেন, শুধু তাই নয়, ওয়াফি ওয়া উমরাতাইন, দুইটা কবুল উমরা হজের সওয়াব তার আমলনামায় লেখা হবে। এই জন্য মুফাসসিরে কেরামগণ বলেন, মুহাদ্দিসে কেরামগণ বলেন, জমহুর উলামায়ে কেরামগণ বলেন, একজন সম্মানিত ব্যক্তিকে যদি দাওয়াত করা হয়, একজন আলেম মুহাক্কিক বড় আলেমকে দাওয়াত করা হয়, মন্ত্রী মিনিস্টারকে দাওয়াত করলে, প্রাইম মিনিস্টারকে দাওয়াত করলে উনি কি একা যায় নাকি সাথে লোক যায়? সিকিউরিটি যায়নি, খাদেম যায়নি বাবা? কথা বলেন না, যায়নি? চমৎকার করে একটা কথা বলেছে মুফাসসির কেরামগণ বলেন, সাহাবা কেরামগণ বলেন, বা মাহে রমজান মুবারক শুধু একা আসে নাই, যিনি রোজদার তিনি শুধু একা ব্যক্তি নয়, ওনার সাথে আরো অনেকে আছে। বলে আল্লাহু আকবার। একটা রোজদার ব্যক্তি আল্লাহ কেমন সম্মান দিয়েছেন, কেমন ইজ্জত দিয়েছেন। উনি শুধু একা নয়, একটা ইমানদারের জন্য শুধু একা রোজা আসে না, কে আসে? তাদের সাথে সঙ্গী হিসাবে আগে ইবাদত করা লাগে, ইবাদত একটা ব্যক্তি, আল্লাহু আকবার বলেন। তারপরে কোরআনুল কারীম তেলাওয়াত করা লাগে, রোজা রাখা লাগে, সাহারি খাওয়া লাগে, ইফতারি করা লাগে, মারহাবা বলেন। তারপর তারাবি নামাজ আদায় করা লাগে, আবার শেষ 10 দিন ইতেকাফ করা লাগে। বলেন সুবহানাল্লাহ। আমার নবী কয়, এই সমস্ত, ওই সমস্ত হচ্ছে রোজাদার ব্যক্তিদের জন্য সফর সঙ্গী। আপনি আমার নবী বলেন, কোথায় রোজা রাখবি? রোজা রাখতে হলে আপনার সেহরি খাওয়া লাগে কি লাগে না? কথা বলেন, লাগেনি? সেহরি খাওয়া সুন্নাত, কিন্তু সেহরি অন্যান্য নবীদের উম্মতের মধ্যে সেহরি খাওয়ার কোনো সিস্টেম ছিল না, কিন্তু আমার নবীর ওসিলায় আমরা সেহরি খাওয়ার আমরা সুযোগ পেয়েছি, নবী সুযোগ করে দিয়েছেন। এই জন্য আমার নবী বলেন, তাসাহারু বিস-সাহরি বারাকা। আমার নবী বলেন, সাহারি খেয়ে রোজা রাখো, কেন সাহারি হচ্ছে একটা বরকতপূর্ণ খাবার। আল্লাহু আকবার। এই জন্য আমার নবী বলে, ওই রোজদার ব্যক্তির সাথে আপনার রোজার সম্পৃক্ত, নাম্বার 1 রোজার সম্পৃক্ত থাকে, 2 নাম্বার হচ্ছে সাহেরি আছে, 3 নাম্বার ইফতারি আছে, আছে না নাই? 4 নাম্বার হচ্ছে খতমে তারাবি আছে, কোরআনুল কারীম তেলাওয়াত আছে, জিকির আছে, তাসবিহ তাহলিল আছে, ইতিকাফ আছে। সুবহানাল্লাহ বলতেন না? আমরা খুশি না বেজার? কথা বলেন, খুশি না বেজার? এই জন্য রব্বে কারীম কি চমৎকার বয়ান করলেন, বাবারা গভীর মনোযোগ, চমৎকার ভাবে আল্লাহ কালামে হাকিমের মধ্যে বয়ান করলেন, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। আল্লাহ রাব্বুল আলামিন চমৎকার বয়ান করলেন বাবা। আল্লাহ বলেন, ও নবী, ও তুমি রহমাতুল লিল আলামিন, আমি চমৎকার এলান করে দিলাম, আমার ইমানদার নর নারীরা রমজান মাসের মধ্যে তারা ঘুমায় না, চোখে ঘুম দেয় না। মারহাবা বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। তো আমি রব্বে কারীম আমার ইমানদারদের জন্য আমি অবধারিত দিলাম, তাদের উপরে শান্তি রহমত দিয়ে আমি মওলা করিম অবতারিত করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। বাস্তব একটা কথা বলি, 11 মাসের তুলনায় রমজান মাসও রহমত নিয়ামত কম না বেশি? কথা বলেন, কম না বেশি? আল্লাহর কালামের সাথে বাস্তবে রোজার সাথে মিল আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুধু তাই নয়, ফাদখুলুহা খালিদিন, তোমরা আনন্দে মাতোয়ারা হয়ে যাও। আল্লাহ বলেন, ও রোজদার দলেরা, তোমরা আনন্দে মাতোয়ারা হয়ে যাও, কেননা তোমরা অনন্তকাল তোমরা জান্নাতের মধ্যে অবস্থান করবে। আমরা খুশি না বেজার? কথা বলেন, খুশি না বেজার? তাহলে আবার গভীর মনোযোগ, এতেকাফ করা হচ্ছে সুন্নতে মুআক্কাদা আলাল কেফায়া। মারহাবা বলেন। সুন্নতে মুআক্কাদা আলাল কেফায়া মানে হলো মহল্লাবাসীর পক্ষ থেকে যে মসজিদে ফতোয়া শামীর মধ্যে আসছে, ফতোয়া আলমগীরের মধ্যে আসছে, যে মসজিদের মধ্যে আপনার পাঞ্জাগানা নামাজ হয়, আপনার জুমার নামাজ হয় আজানের সাথে, ওই মসজিদের মধ্যে এতেকাফে বসা সুন্নতে মুআক্কাদা আলাল কেফায়া। মারহাবা বলেন। তাহলে আমাদের রেল স্টেশন মসজিদে, এই মসজিদ কেন্দ্রীয় মসজিদ, মারহাবা বলেন। আরেকটা স্পষ্ট একটা মাসালা বলে দেই, যে মসজিদে শুধু পাঞ্জাগানা নামাজ হয়, কি নামাজ হয়? পাঞ্জাগানা বুঝেননি? যে মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ হয়, অর্থাৎ জুমার নামাজ হয় না, ওই মসজিদে এতেকাফ চলবে না। এতেকাফ কি? ফতোয়া কিতাবের মধ্যে আসছে, ফতোয়া আলমগীরের মধ্যে আসছে, ফতোয়া শামীর মধ্যে আসছে। গতকাল দেখলাম, এই জন্য নোট করে কিতাব সহ নিয়ে আসলাম। মারহাবা বলেন। এই জন্য ফতোয়ার মধ্যে আসছে, এতেকাফ করতে হলে মসজিদের ভিতরে করা লাগবে। ভিতরে না বাইরে? কথা বলেন, ভিতরে না বাইরে? ভিতরে করা লাগবে। যে মসজিদে জুমা হয়, তো এতেকাফের জন্য আমরা, আমাদের মসজিদ পারফেক্ট কিনা বলেন? কথা বলেন। আল্লাহু আকবার বলেন না বাবা। আপনাদের কি রোজা দুর্বল হয়ে গেছে? দুর্বল হয়ে গেছেন নাকি? দুর্বল হলে তো আমিও, আল্লাহু আকবার বলেন না। আমি তো ওয়াজ করতেছি। আল্লাহু আকবার বলেন বাবা। গভীর মনোযোগ। যারা এতেকাফ করবে, এতেকাফের নিয়ম কানুন আছে না নাই? কথা বলেন, আছে না নাই? কিন্তু বাবা, কয়েকটা তিতা কথা কইতাম নি? কথা কন না, কথা কন না। কিছু আয় এতেকাফ হয় তো খাই নাড়ি আয় তো খাইতো আয়। কি করতে হয়? আপনাদের, আমাদের এই মসজিদের সিস্টেম না। আমি যখন কুমিল্লাতে ছিলাম, শেষ 10 দিন 10 জনে ভাগ করে নিয়ে যেত খানা। মারহাবা বলেন। আমাদের এই মসজিদের সিস্টেম নাই। আমাদের যারা এতেকাফে বসে বাবারা বলে, আমরা নিজের খানা নিজে খাবো, অন্য খানা দেওয়ার দরকার নাই। আল্লাহর গোলামি করার জন্য আসছি আল্লাহর ঘরে, আমরা নিজে কষ্ট করে আমরা চলবো। মারহাবা বলেন। এর জন্য আমার বাবাদেরকে সাধুবাদ জানাই, মুবারকবাদ জানাই, বলেন মারহাবা। দেখতাম কুমিল্লা থাকা অবস্থায় আপনার বাবারা 10 যে
দেড় মন চিনি।
হ্যালো, 10 জনে 10 দিন খানা দিতে, সবাই তো একরকম না, কথা বলেন ঠিক না বাবা? নিজের ঘরেতে আপনার প্রতিদিন কি একই রকম খানা খাওয়ান যায়? কথা বলেন না। আপনারাই তো কন হুজুর আইছে, হুজুরের ফেড়েছে আল্লাহর তাগারি, 18 ঘরের মোল্লা, কথা বলেন ঠিক কিনা? আসলে কি হইতো, আমরা কি এই নিজের ঘরে কি এই 300 দিন কি গোস্ত ভাত খাওয়ান যায়? কথা কয় না, খাওয়ান যায়নি? আল্লাহ আলেম বানাইছে দেখেন, আল্লাহ আপনার এই মহব্বত করেন, ভালোবাসেন, স্পেশাল খানার ব্যবস্থা আল্লাহ করে দিয়েছে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু অনেক কি আছে, এতেকাফে বসে কয়, আরে এই মুখ নিয়ে খাওয়ান দিছে, খাওয়ান না ভালো হয়েছে না। আসলে কি এতেকাফ করতে হয়েছে না খাইতে হয়েছে? কথা কয় না, কথা কয় না। হ্যাঁ, নিয়তের দোষ আছে না নাই? কথা বলে না, আছে না নাই? যারা এতেকাফে আসবে তারা মনে করবে, মুফাসসিরিন কেরামগণ বলেন, যারা এতেকাফে আসবে তারা নিয়ত করে আসবে, মালিক ওই 10 দিনের জন্য আমি জিন্দা মরা, আমি মরে আল্লাহর ঘরে চলে আসবো। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাসূল বলেন, যারা শেষ 10 দিন ইতেকাফ করবে তাদের বিবির সাথে, তাদের সন্তানের সাথে, তাদের আলী আওলাদের সাথে কোনো সম্পর্ক নাই, বিচ্ছিন্ন হয়ে আল্লাহর ঘরে একমাত্র আসবে আল্লাহর গোলামি করার জন্য, রিয়াজত মুজাহাদা করার জন্য। দুনিয়ায় কারোর সাথে কথা চলবে না। আওয়াজ করে বলুন ঠিক না? এই জন্যেই আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন এতেকাফ যারা করবে, এতেকাফকারীদের নির্দিষ্ট রুল আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আছে। এই জন্য আমি আপনাদেরকে বলি, সাবধান করে দিই। আমাদের মসজিদের বাবারা তিনজন বসবে, মারহাবা বলেন। কয়জন? আমরা ওনাদের জন্য দোয়া করতে চাই কি চাই না? আমার বাবারা এমনি শক্ত আছে, খাওয়ানো দল তখন দোয়া করবে, আল্লাহ শারীরিকভাবে সুস্থ রাখবে। বাবা ঠিক নেই? আল্লাহু আকবার বলেন। মুসা নবী আল্লাহকে কিন্তু বলতেছে, বাজান কষ্ট হইতেছে আপনাদের? ও আল্লাহ, একটা কথা কইতাম। তো কি কথা? আল্লাহ, আমি মুসা নবী, তুমি যদি মুসা নবী হইতা আর আমি যদি আল্লাহ হইতাম, তুমি কি চাইলে আমার কাছে? আল্লাহু আকবার বলেন না। ও আল্লাহ, তুমি কি চাইতে আমার কাছে বলো না। আমার আল্লাহ কয়, মুসা নবী, তুমি যদি খোদা হইতা, আমি যদি মুসা নবী হইতাম, তাহলে আমি একমাত্র একটা জিনিস চাইতাম, এটা হচ্ছে শারীরিক সুস্থতা। আর আস্তে বলে সুবহানাল্লাহ। বেটার শরীরে 104 ডিগ্রি জ্বর, বেটার কোরমা ফুলাই দে, চিকেন ফ্রাই দে, এবার বার্গার ফ্রাই দে, খাইবো? খাইবো? দেখলে তো বমি আইবো, কলিয়া কথা দুধ দে, দুধ দে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা দোয়া করব, যারা এতেকাফে বসবে তাদেরকে যেন মৌলাই করিম শারীরিকভাবে মানসিকভাবে আল্লাহ সুস্থ রাখেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। যারা এতেকাফে বসবে, আমরা কোনোভাবে কোনোভাবে কথা বলা যাবে? কথা বলেন, কথা বলা যাবে না।
এতেকাফের অনেক ফজিলত আছে। সবচেয়ে বড় ফজিলত হচ্ছে যারা এতেকাফ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন হজে মাবরুর, দুইটা কবুল হজের সওয়াব তার আমলনামা লেখা হবে, দুইটা উমরা কবুল হজের সওয়াব লেখা হবে। সুবহানাল্লাহ বলেন। আর এতেকাফে যারা বসবে তারা স্বয়ং আল্লাহর ঘরের মেহমান, ওনারা যা দোয়া করবে ডাইরেক্টলি আল্লাহ দোয়া কবুল করবেন, কোনো বাধা বিঘ্ন নাই। কি নাই? বাধা বিঘ্ন নাই। এই জন্যে আমার বাবারা যারা বসে এতেকাফে, ওনারা চিন্তা করে, আমি বললাম, বাবা, আমি তো চাই আমার মহল্লাবাসী যারা আছে আপনাদের খেদমত করুক, 10 দিন খানা খাওয়াক। ওনারা প্রায় সময় বলেন, বাবা, আমি চাই আমরা ইবাদত করতে গিয়ে আমাদের নিজের হালাল উপার্জনের খানায় খেয়ে আমরা এতেকাফ করতে চাই। আল্লাহু আকবার বলেন না কেন? দেখছেন তাদের নিয়ত কত সহি? আল্লাহু আকবার বলতেন না? আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের এই এলাকার মহল্লার প্রতিনিধি হিসাবে মালিক যেন তাদের কবুল করে, সকলে আল্লাহুম্মা আমিন। দ্বিতীয় কথা হচ্ছে,
আমার এখানে কি ঘটনা আছে?
ঠিক আছে, মারহাবা বলেন। আমার নবী বলেন, তাহাররু লাইলাতুল কদরি ফিল উতরি মিনাল আশরিল আখিরি মিনার রমাদান, রাওয়াহুল বুখারী। বুখারী শরীফের মধ্যে আসছে, আল্লাহর হাবিব এলান করে দিলেন, যখন মাহে রমজানুল করিমের শেষ 10 দিন আসবে, শেষ 10 দিন যখন আসবে, তখন তোমরা বেজোড় রাত্রিগুলা অনুসন্ধান করো, তালাশ করো। মারহাবা বলবেন না? বুখারী শরীফের হাদিস। কোন শরীফের হাদিস? বুখারী শরীফের হাদিস। আজকে কদরের ফজিলত বয়ান করতাম না, বয়ানের রাত আছে না নাই? সামনে বৃহস্পতিবার হচ্ছে লাইলাতুল কদরের রাত্রি। মারহাবা বলেন। আর আজকে হচ্ছে আমরা এই 21শে তারাবি পড়ব। আমরা 20 রাকাত তারাবি নামাজ আদায় করার পরে, বেতের নামাজ পড়ার আগে, তারাবি পড়ার পরে আমরা কম পক্ষে 2 থেকে 4 রাকাত আমরা লাইলাতুল কদর নফল নামাজ পড়ব ইনশাআল্লাহ বলেন। কয় রাকাত? 2 রাকাত অথবা 4 রাকাত। নফল না ফরজ? কোন নফল না ফরজ? এক মা বোন বলতেছে, হুজুর, আপনারা নাকি বলছেন রমজান মাসে বলে মাছ খাওয়ান নাই। আমি কোন সময় ওয়াজ করলাম? তো মাছ খাইয়া নাকি বেরে মাছের তরকারি খেয়ে নাকি এই রোজা রাখলে রোজা হবে না? আমি সর্বনাশ। আমি কইলাম কি আর বুঝলো কি? কথা বলেন ঠিক কিনা? ওয়াজ বুঝা নিতেই হবে। কথা বলেন ঠিক কিনা?
তাহলে আমরা এখন থেকে 21, 23, 25, 27, আল্লাহু আকবার বলেন। আমরা বিজোড় রাত্রিগুলোতে আমরা অনুসরণ করব, লাইলাতুল কদর রজনীকে আমরা অনুসন্ধান করব, তালাশ করব। আমার মা বোনদেরকে বলবেন যে হুজুরে বলছে 21 তারিখ থেকে, 21 তারাবি থেকে, আজকে তো 21 তারাবি, তাই না? আমরা বেজোড় রাত্রিতে আমরা কি করব? লাইলাতুল কদর নামাজগুলো আদায় করব। কথা বলেন ঠিক কিনা? আজকে বাজান, এই আমরা মহল্লাতে দুইজন লোক ইন্তেকাল করছে। কয়জন? গতকাল একজন মারা গেছে, ওনার সন্তান বিদেশ থেকে আসছে, ওনার জানাজা হবে। তো দুই জানাজা তো আজকে জুমার পরে, তো দুই জানা কি একসাথে করন যাইব? আট পিস করে করন যাবে, কি বলেন? আমাদের পশ্চিম পাড়া ঈদগার ময়দানে আমরা নামাজের পর পরে, আজকে বেশি লম্বা আলোচনা শেষ করে দেবো। নামাজের পর পরে আমরা পশ্চিম পাড়া এই মুবিন ভাইয়ের জানাজা আমরা আদায় করে এখানে চলে যাব। কোনো সমস্যা হইব? রাগারাগি রাগ করবেন? আমরা এখানে এই নামাজ পড়ে এখানে চলে যাব। ওইখান থেকে এই জানাজা থেকে প্রায় 15 মিনিট পরে, শোন না কি বলে, 15 মিনিট পরে আমরা এখানে আমরা এই মুর্তজা আলী ভাইয়ের পরিবারের জানাজাটাকে আমরা অংশগ্রহণ করবো ইনশাআল্লাহ। বলেন, সমস্যা হবে না তো? আবার কিন্তু রাগ করেন না, কথা কাটাকাটি করে ঝগড়া করেন না। রমজান মাস, কি মাস? আমার বিপদে ফেলাইয়েন না। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সবাইকে যেন তৌফিক দান করে, সকলে বলে আল্লাহুম্মা আমিন। বিশেষ করে এই আমরা তো সবাই জানি, গত জুমা আমি বলছি যে আমাদের মাথা পিছু ফিতরা কত টাকা মনে আছে নি? 110। কত টাকা? কত দশ? 110। আমার নবী বলছেন প্রত্যেক জিনিসের জাকাত আছে, আর আমাদের দেহের জাকাত হচ্ছে মাহে রমজানুল মুবারক। সুবহানাল্লাহ বলেন। আর রমজান মাসে যত ত্রুটি বিচ্যুতি আছে, ত্রুটি বিচ্যুতি পরিপূর্ণ করার জন্যে রাসূল পাকের মাধ্যমে আমাদের জন্য ফিতরার ব্যবস্থা করা হয়েছে। মারহাবা বলেন।